সালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পাখিগুলোর বয়স আজকে উনিশ দিন এবং উনিশ দিনে এদের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো আপনি চাইলে আমাদের নিকট থেকে এই উনিশ দিনে পাখিগুলো সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো পয়েন্ট থেকে, এবং সেটা ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং আপনি চাইলে আমাদের ফার্মে এসে দেখে পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং ডেলিভারিতে শর্ত হলো অগ্রিম পেমেন্ট করে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে, পাঁচশো টাকা বলতে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত বাসে একজন যাত্রী ভাড়া, সেটাই ডেলিভারি চার্জ। সো আপনি চাইলে ওরকম ডেলিভারি চার্জ দিয়ে আমাদের নিকট থেকে এ ধরনের কোয়েল পাখি অর্থাৎ যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো এগুলো রেট যদি বলি তো রেট সময়ের সাথে পরিবর্তনশীল, সুতরাং আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বর্তমান বাজারটি জেনে আমাদের নিকট থেকে কোয়েল পাখির জিরো একদিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম দেওয়া সকল বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা যদি বলি, আমাদের লোকেশন সিরাজগঞ্জ, অর্থাৎ আমাদের দুইটি ব্রাঞ্চ, দুটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, একটি তাড়াশ থানাতে, অপরটি সলঙ্গা থানাতে। সুতরাং আপনি চাইলে আমাদের এই ব্রাঞ্চগুলোতে এসে সশরীরে দেখে অথবা ডেলিভারির মাধ্যমে আমাদের নিকট থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। সুতরাং একদিনের বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের কোয়েল পাখির জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কথা বলতে পারেন, তাহলে কথা বলে আমাদের নিকট থেকে কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets, koyel হ্যাচারী, location Nadasthal Bazar, Tarash, Sirajganj, mobile number zero one six two zero nine two nine two five two. So এই নাম্বারে কথা বলে বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, যথাসাধ্য আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এছাড়া পাশাপাশি আপনার কমেন্টের প্রেক্ষাপটে নতুন ভিডিও আসতে পারে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।